Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি Papri khatun আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, আজকে সকালটা বৃষ্টি দিয়ে শুরু হয়েছে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু যারা ঘরের মধ্যে থাকে তাদের জন্য আমার মনে হয় বৃষ্টি ভালো। যেমন আমার, মানে যারা কাজে বের হয়, যাদের রাস্তার মধ্যে কাজ থাকে, এদিক ওদিক যাওয়া আসা, তো তাদের জন্য মনে হয় বৃষ্টিটা ঠিক নয়, এরকম আমার মতে মনে হয়। তো তোমরা জানিও তোমাদের বৃষ্টি বাইরে থেকে ভালো লাগে নাকি বাড়ির মধ্যে বসে।
তো গাইজ এই দেখো, এটা হচ্ছে পালং শাক। তো পালং শাকটা ভাজা ভাজা করেছিলাম। পালং শাকটা ঠিক একটা আমি খাই না, আমার খুব একটা ভালো লাগে না খেতে। তো এটা রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করেছিলাম মায়ের জন্য। আর এইদিকে ভেন্ডি করেছিলাম, এটাও মায়ের জন্যই করেছিলাম, কারণ উনি মাছ সেরকম মাছ মাংস নিয়ে যায় না কো টিফিনে। তো আমি আমাদের জন্য মাছ বানিয়েছিলাম। আর এইদিকে দেখো, ভেন্ডিটা একটু অন্যরকম করে করেছিলাম। তো এর মধ্যে আমি সব রকম মশলা আর এক চামচ মতো তোমার বেসন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপরে ভাজা ভাজা করে তো ওটা মায়ের জন্য করেছিলাম। তো সকালের দিকে আমি ম্যাগি বানিয়ে খেয়েছিলাম। আর এদিকে দেখো কচুগুলো কেটেছিলাম, মানে রান্নাটা ভালো হয়েছিল, কিন্তু কি সবগুলো কচু সিদ্ধ হয়নি। তো এটা আমি মাছ দিয়ে বানিয়েছিলাম, খেতে ভালো হয়েছিল, কিন্তু কয়েকটা কচু সিদ্ধ হয়নি গো। তো হয়তো আমি কাটতে গিয়ে হয়তো কোনোটা পাতলা কোনোটা মোটা বানিয়ে ফেলেছিলাম হয়তো এই কারণে। তো বিকালের দিকেও আমি ম্যাগি করেছিলাম আমার জন্য, আর ওর জন্য ওটস করেছিলাম। তো এইগুলো খাওয়ার পরে ওনার শান্তি হয়নি, তারপরে বলছে যে চিপস নিয়ে এসেছি, তো চিপস খাবো। তো আমি বললাম ঠিক আছে চলো খাওয়া যাক তাহলে।
হ্যালো গাইজ, আমি Papri khatun. কেমন আছো তোমরা সবাই? আর এখন বাজে সন্ধ্যা 7:55, সন্ধ্যা আর নেই। যাই হোক, তো সকাল থেকে একবারও আসিনি, মানে ভালো লাগছিল না আর কি, যে সকাল সকাল উঠে মানে ভিডিও করতে মানে খুব একটা ভালো লাগে না। তাও যতটা পারি অন্য ক্লিপগুলো নিই, কিন্তু এই ক্যামেরার সামনে নিজে আসা তো ওটা ভালো লাগে না খুব। তো দেখো এখন মনে হলো যে না একবার আসি, সারাদিন একবার আসিনি তো। তো আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, এখন আপাতত হয়নি, বন্ধ আছে।
গাইজ আজকের ব্লগটা এতটুকুই। কেমন হয়েছে সবাই জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও।